আসসালামু আলাইকুম। এসো আরবি উনত্রিশটি বর্ণমালা শিখে নেই। প্রথমটি হলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, জা। সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, আইন, গাইন, ফা। কাফ, এটা ছোট কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, এটা হামজা, ইয়া। আমি আবার বলছি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, এটা দাল, জাল, রা, জা। সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, আইন, গাইন, ফা, এটা ফা। কাফ, এটা বড় কাফ, কাফ, এটা ছোট কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আজ এ পর্যন্ত।